অটো চালক আঠারো লাখের জিপ গাড়ি বানিয়ে তাক লাগালো ছোট থেকেই স্বপ্ন ছিল সে একদিন চার চাকার গাড়ির মালিক হবে কিন্তু সেই স্বপ্ন আজ বাস্তবায়ন করতে পেরেছে সাগর সর্দার নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে দীর্ঘ ছ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করলো ব্যাটারি চালিত ঝাঁ চকচকে জিপ গাড়ি আর এই জিপ গাড়ির মালিক আজ সাগর সর্দার সাগরের এই অভিনব ভাবনাকে সকলেই সাধুবাদ জানিয়েছে অনেকেই দূর থেকে দেখতে আসছেন সাগরের এই ঝাঁ চকচকে জিপ গাড়ি ঠিক এমনই প্রতিভাবান যুবকের বাড়ি মুর্শিদাবাদ ও নদিয়ার সীমান্ত লাগোয়া গোপালপুরের গুগলবাড়িয়া থানার বাউশমারি গ্রামের বাসিন্দা তপন সর্দারের বড় ছেলে সাগর সর্দার যারা যায় দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাগর সর্দারের ছোটবেলা থেকেই দুর্দান্ত প্রতিভা রয়েছে বিভিন্ন সময় মুহূর্তেই বানিয়ে ফেলতে পারে বিভিন্ন মডেলের খেলনার গাড়ি তবে এবার আর খেলনার গাড়ি নয় তার স্বপ্ন ছিল সে একদিন চার চাকার গাড়ির মালিক হবে তবে আজ স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে প্রায় তিন লক্ষ টাকা ব্যয় দীর্ঘ ছ মাসের পরিশ্রমে নিজের হাতে তৈরি করে এই ঝকঝকে জিপ গাড়িটির মালিক আজ সাগর সর্দার এটা আমি ইউটিউবে দেখতাম গাড়ি এরকম মানে এটা আশা ছিল এরকম মানে কিনতে পারবো না

আস্তে আস্তে বানিয়েছি না হলে দেড় মাসে বানানো হয়ে যায় হ্যাঁ আস্তে আস্তে একটা কি পার্সেলে এসেছি লাগিয়েছি আবার যখন টাকা নেয় তখন আবার পড়েছিলো আবার এই করেছি হ্যাঁ সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে এমনি গাড়ির পেশে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে চার চা একটা বানাবো শখ আমি এমনি তিন চাকার টোটো মোটো বানাই চার চাকা বানাবো এরকম একটা শখ

পাশাপাশি এটা করেছে ফাঁকে ফাঁকে টাকা মাগা ঘুরিছে টাকা হয়েছে করিছে আবার টাকা হয়নি ফির রাখি আবার টাকা হয়েছে আবার দিন আনে দিন খায় যতক্ষণে সার তৎক্ষণে গা খাওয়া দাওয়া করে খুব গরিব মানুষ আমরা হ্যাঁ নিজে করেছে এটা মানে ওর স্বপ্ন গাড়ি করবো চার চাকার গাড়ি করবো নিজে চালাবো নিজে বড় হবো এরকম স্বপ্ন আর বিশাল স্বপ্ন কিন্তু এখন এটা করতে পারিছি